আসসালামু আলাইকুম, প্রবাসী ভাইদের জন্য সুখবর। আপনারা যারা MRP পাসপোর্টের আবেদন করছেন, এখন পাসপোর্টের সর্বশেষ অবস্থা জানতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। এই ভিডিওতে আমি দেখিয়ে দেব কিভাবে আপনার MRP পাসপোর্টের সর্বশেষ অবস্থান জানবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনার MRP পাসপোর্টটি তৈরি হয়েছে কিনা এটা চেক করার জন্য প্রথমত আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবেন deep gov bd, লিখে এন্টার চাপুন। প্রথমে যে লিঙ্কটা থাকবে সেখানে ক্লিক করে দেন। ক্লিক করার পরে আপনার মাঝে এই ইন্টারফেসটা আসবে। একটু নিচের দিকে আসেন, নিচের দিকে আসেন। নিচের দিকে আসার পরে দেখেন অভ্যন্তরীণ ই সেবা সমূহ। এই অভ্যন্তরীণ ই সেবা সমূহের মধ্যে বেশ কিছু অপশন আছে। ই পাসপোর্ট আবেদন, অনলাইন MRP আবেদন, ই নথি ব্যবস্থাপনা, MRP অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। আপনি এই MRP অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। তারপর আপনাদের মাঝে এই ইন্টারফেসটা আসবে। এখানেই হচ্ছে মূল কাজ। দেখেন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এটা জানতে হলে আপনার এনরোলমেন্ট আইডি লাগবে। এখন প্রশ্ন হলো এনরোলমেন্ট আইডি আপনি কোথায় পাবেন? এনরোলমেন্ট আইডি আপনার ডেলিভারি স্লিপে পাবেন, এটা কিন্তু মাস্ট বি দিতে হবে। তারপর হচ্ছে ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটা দিতে হবে। আপনি এনরোলমেন্ট আইডি এবং জন্ম তারিখ দেওয়ার পরে নিচে ক্যাপচা বসাবেন। আপনার ওখানে যেটা থাকবে সেই ক্যাপচাটাই বসিয়ে দিবেন। তো বসানোর পর সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করলেই আপনি আপনার এনরোলমেন্ট আইডিটা দেখতে পারবেন, আপনার পাসপোর্টের সর্বশেষ অবস্থা এটা দেখতে পারবেন। যদি পাসপোর্ট রেডি হয়ে থাকে তাহলে লেখা থাকবে your passport is ready. তারপর আপনার নাম থাকবে, আপনার ফার্স্ট নেম থাকবে, আপনার লাস্ট নেম থাকবে, আপনার ডেট অফ বার্থ থাকবে, আপনার বাবার নাম থাকবে, আপনার মার নাম থাকবে, আপনার লোকাল অ্যাড্রেস, আপনার পার্মানেন্ট অ্যাড্রেস সব কিছু দেখানো হবে। তো এইভাবে খুব সহজেই আপনি আপনার MRP পাসপোর্টটি চেক করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। আল্লাহ হাফেজ।